আসসালামু আলাইকুম। এক প্রিয় বোন, উনি বলেছেন ওনার থাইরয়েডের প্রবলেম আছে, ওনার হাত পা প্রচণ্ড ব্যথা করে। হ্যাঁ, থাইরয়েডের সমস্যা থাকলে হাত পা ব্যথা হতে পারে। এর কারণ যদি বলি যে সাধারণত থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতার কারণে এ ধরনের সমস্যাগুলো ঘটে থাকে। আপনার যদি হাইপোথাইরয়েডিজম সমস্যা থেকে থাকে, তবে বিশেষ করে যে সমস্যাগুলো দেখা দেয় যে শরীরের মেটাবলিজম ধীর হয়ে যায়, পেশি ও জয়েন্টে পানি জমে, এছাড়াও পেশি শক্ত হয়ে যায়, হাত পায়ে প্রচণ্ড ব্যথা করে। এছাড়াও হাতে পায়ে ক্র্যাম্প বা অসাড় ভাব, ঝিনঝিনি হতে পারে, এ ধরনের সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। আর যাদের মূলত হাইপারথাইরয়েডিজম, অর্থাৎ যখন হরমোন বেশি হয়, সেই ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে পেশি দ্রুত ভেঙে যায়, অর্থাৎ এটাকে মাসেল ওয়েস্টিং বলা হয়। এছাড়াও দুর্বলতা ও ব্যথা হয়, হাত পা ও ক্লান্তি ভাব বা অবসাদ, দুর্বলতা, এ ধরনের সমস্যাগুলো সাধারণত দেখা দেয়। তো হাত পা ব্যথা হওয়ার পেছনে এছাড়াও ক্যালসিয়াম, ভিটামিন ডি এর ঘাটতির কারণেও হয়ে থাকে, নিউরোপ্যাথি জনিত কারণেও আপনার হাত পায়ে ব্যথা হতে পারে। বিশেষ করে দীর্ঘদিন নিয়ন্ত্রণে না থাকা থাইরয়েডের সমস্যা স্নায়ুতে চাপ তৈরি করে, যার ফলে হাতে পায়ে জ্বালাপোড়া এবং ব্যথা হয়ে থাকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।